সবাই।
দোলুদিয়া যাইয়া দেখলাম আমি চাইয়া, অন্য মেয়ে আছে নিয়া, জানলে আগে করতাম না গো বিয়া তোমারে, জানলে আগে করতাম না গো বিয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জুয়েল এপার ওপার থেকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, যেটা দেশীয় শ্রমিক দিয়ে পুকুর খনন, কিভাবে পুকুর খনন করতে হয় সেই পুকুর খননটাই আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অসংখ্য শ্রমিক কিভাবে মাটি কেটে এই ঝাঁকার মাধ্যমে মাটি এক এক জায়গা থেকে আরেক জায়গায় ফেলে এই পুকুরটা বিশাল পুকুর খনন করে, সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, পাশেই থাকুন। দেখুন বন্ধুরা, দুইজন ভাই কিভাবে মাথায় ঝাঁকার মধ্যে মাটি দিয়ে উঠালো, আরেক ভাই নিয়ে যাচ্ছে। কি দেখতেছেন আপনি?
ওই তো আমার এই ভাইরা সবসময় আমার পিছনে লেগেই থাকে।
আচ্ছা, কেন বলেন কি জন্য? হ্যাঁ,
না, আমরা একটু আনন্দ করি, একসঙ্গে কাজকাম করি, আনন্দ করি।
আচ্ছা
আনন্দ ফুর্তি না করলে সময় যাতে চায় না, এই জন্য আনন্দের মধ্যে দিয়ে কাজে কষ্ট কমায়, আনন্দ পাই, কাজ শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আপনি কাজ করতেছেন? এই কাজ কতদিন যাবত করেন?
এই ছয় মাসের মতন কাজ করছি।
ছয় মাস। আপনাদের দেশে বাড়ি কোথায়?
ছয় মাস। দেশের বাড়ি সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঝাঁকার মধ্যে যে মাটি গুলো আছে ওজন কতটুকু হইতে পারে ভাই?
হ্যাঁ, পঞ্চাশ ষাট কেজি।
পঞ্চাশ ষাট কেজি। পঞ্চাশ ষাট কেজি।
পঞ্চাশ ষাট কেজি মাটি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখুন, একটা ঝাঁকার ভিতরে যে ভিজা মাটি প্রায় পঞ্চাশ ষাট কেজি ওজনের, যে আমার ভাই যে দিনমজুরি শ্রমিক, তারা কি সুন্দর করে মাটি কেটে নিয়ে যাচ্ছে। বন্ধুরা আমি যেখানে উঠছি দেখুন, একটা পুকুরের আইল বলে আমরা, পুকুরের আল। এইখানে যে মুরব্বী দেখতেছেন, এই মুরব্বিটা হচ্ছে এই মাটি কাটার সর্দার। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আব্দুল সামাদ,
আব্দুল সামাদ ভাই, আপনাদের দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। আচ্ছা, কতদিন যাবত এই কাজ করতেছেন আপনি?
এই কাম করতেছি ধরেন চার বছর।
চার বছর।
চার বছর।
মাশাআল্লাহ। তো বন্ধুরা অবশ্যই বুঝতেছেন যে চার বছর যাবত সে মাটি কাটার ভিতরেই আছে। এত সুন্দর পুকুর খনন এবং এত সুন্দর ডিজাইন করে ইনি কাজ করতেছেন এবং দিক নির্দেশনা দিতেছেন তার এই যে দিনমজুরি শ্রমিক গুলা আছে তাদেরকে দেখাই দেখাই দিচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, মজার ভিডিও এটা, দেখতে থাকুন।
কিছু আমার এই যে বড় ভাইরা আছে তাদের সাথে একটু কথা বলবো। আহ, আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান,
জি, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতক্ষীরায়।
সাতক্ষীরা। জি, তো খুব ভালো লাগছে আসলে আপনাদেরকে দেখে, এত সুন্দর করে এই পুকুর খনন করতেছেন। আপনি কতদিন যাবত কাজ করেন?
আমি যাবৎ কাজ করতেছি প্রায় এই ধামরাইল কাজ করতেছি প্রায় বারো বছর ধরে, বারো বছর।
বারো বছর। মাশাআল্লাহ। কাকা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? বয়স তো কত হয়েছে বয়স? এদিকে আসেন।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর। বন্ধুরা দেখুন, পঁয়ষট্টি বছর বয়সেও যে মাটি কাটার কাজে লেগে আছে, এদের মতো মানুষকে জানাই সালাম, সালাম জানাচ্ছি। এই যে বয়স্ক, যে আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী, পঁয়ষট্টি বছর বয়সেও সে এই মাটি কাটার কাজে লেগে আছে। তো আমরা আসলে ওই বয়স পাবো কিনা জানি না, এভাবে কাজ করতে পারবো কিনা জানি না, তবুও খুব ভালো লাগলো আজকে তাকে দেখে। তো আপনি যে মাটি কাটতেছেন, আপনি আপনার কাছে কেমন লাগে?
জি, ভালো লাগে।
খুব ভালো লাগে।
জি,
আপনার বাড়ি ওই সাতক্ষীরা?
সাতক্ষীরা।
মাশাআল্লাহ, আপনারা তো অনেক শ্রমিক দেখা যায় সাতক্ষীরা ধামরাইতে আছেন।
হ্যাঁ হ্যাঁ, ধামরালি এক তিন বছর।
কতদিন যাবত ধামরাইতে আছেন? তিন বছর ধরে ধামরাইতে আছেন।
জি
আচ্ছা মুরব্বী, ওই যে আমার এক বড় ভাইকে বললাম যে <clears throat> তাদের আঞ্চলিক ভাষা একটা কথা বলার জন্য, মানে আঞ্চলিক ভাষাটা হচ্ছে কি, মানে তার যে গ্রামের যে কথাগুলা বলে, যেইভাবে তাদের সাথে সুর মিলে কথা বলে, ওই কথাগুলা আসলে সে বলতে পারে নাই, বুঝতে পারে নাই। আপনি কি বলতে পারবেন?
আমাদের গ্রামে আমরা গ্রামের মানুষের সাথে যে কাজে কথা বলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার গ্রামে গ্রামে যে কথা বলেন না আপনারা, আপনারা নিজেরা নিজেরা যখন কথা বলেন, এরকম একটা ছোট্ট একটা কৌতুকের মতো একটা কথা বলেন তো।
জি জি, আমি
<laughs> বুঝেন নাই আমার কথা?
জি বুঝতে পারছি তাহলে।
পারেন নাই?
জি জি।
আচ্ছা ঠিক আছে।
এসবে
কত বড় পুকুর দেখুন বন্ধুরা, বিশাল বড় পুকুর কাটতেছেন আমাদের শ্রমিকরা।
আর বিড়ি দেয়।
ওইখানে দেখুন যে কিছু পানি জমে আছে, সেটা সেচ দিচ্ছে ই দিয়ে, মেশিনের মাধ্যমে পানি সেচ দিচ্ছে। দেখুন আমার ভাইরা কিভাবে কাজ করতেছেন, এইভাবে সারাটা দিন কাজ করে যাবে, মাথার ঘাম পায়ে ফেলে তারা কাজ করতেছেন। এটাই হচ্ছে তাদের নিত্যদিনের কাজ, তারা এই কাজটাকে বেছে নিয়েছেন। আসলে এরকম দিন মজুরি যদি না থাকতো তাহলে আমাদের অনেকটাই কষ্ট হতো। আমাদের কাজগুলা তারা সহজ করে দেয়।
বন্ধুরা, আমি এসেছি যে পুকুর খননের পদ্ধতি, যে যেটা দেশীয় শ্রমিকের মাধ্যমে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে দেখতে পারতেছেন যে অসংখ্য শ্রমিক যারা দিনমজুরি কাজ করতেছেন। তো এর ফাঁকে আমি কাউকে জিজ্ঞেস করব, আনন্দ দেওয়ার মতো কেউ গান পারে কিনা আমি জিজ্ঞেস করতে চাই যে আপনাদের মধ্যে কেউ আছেন? এই এই ভাইটা, ভাই, এই ভাই আপনার নাম কি? এদিকে আসেন, দেখি দেখি একটু এক মিনিট এদিকে আসেন, আসেন
যাও যাও।
আসেন এদিকে আসেন। আপনি একটু সিংহাসনের মধ্যে দাঁড়ান, এই যে একটু উঁচাতে দাঁড়ান যেন এই সব দেখতে পারে। যে যাই হোক বন্ধুরা, আমি অলরেডি পেয়েছি একজন সৌভাগ্যবান ব্যক্তি, যে আসলে তাকেও আসলে অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তাকে আমি একটা অনুরোধ করব যে আজকে এই বিনোদন দেওয়ার জন্য, যে অনেক শ্রমিকের মাঝে, যে অনেক পরিশ্রমের মাঝে তারাও যে একটা আনন্দ দিতে পারে, বিনোদন দিতে পারে, সেইটাই তাদের কাছ থেকে আমি দেখবো, জানতেছি যে এই ভাইয়ের কাছ থেকে, তার মুখ থেকে একটা গান শুনবো, যে আপনি একটা আঞ্চলিক ভাষায় বা আপনি একটা গান পরিবেশন করবেন। আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসরাফিল হোসেন।
ইসরাফিল ভাই। জি, আপনাদের বাড়িও কি সাতক্ষীরা?
জি।
আচ্ছা, আপনি একটা একটা গান শোনান, একটু মধুর সুরে একটা গান শোনান, আমরা একটু শুনি।
এখন ভালো হবে না, তবে যতটুকু পারি চেষ্টা করব।
জি, অসুবিধা নেই, বলেন বলেন বলেন।
বাড়ির পাশে মধুমতি বোয়াল হাবয় রে, বন্ধুর প্রেমে রং লাগায়া মনে দিল ব্যথা রে, বাড়ির পাশে মধুমতি।
হ্যাঁ, হাততালি দেন সবাই।
ভাদ্র মাসে আকাশেতে ডাকে মেঘের ডাকা, বন্ধু বিনে আমার সনে প্রাণ থাকিতে মরা। ভাদ্র মাসে আকাশেতে ডাকে মেঘের ডাকা, বন্ধু বিনে আমার সনে প্রাণ থাকিতে মরা। সব কথা কি যাই রে ভোলা, সব কথা কি যাই রে ভোলা, আমি ভালো নাই রে।
বন্ধুর প্রেমে রং লাগায়া মনে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
সাবাস সাবাস, সবাই হাততালি হাততালি হাততালি। Thank you, thank you so much. আপনি এত সুন্দর আসলে গানটা গেয়ে শোনালেন, আমার দর্শকরাও শুনে খুব খুশি হবে। তো বন্ধুরা আসলে দেখছেন এই যে তারা যে আনন্দ দিতে পারে তার প্রমাণ আপনাদেরকে দেখাইছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার এই ভাইটার জন্য, সে যেন বড় একজন শিল্পী হতে পারে। বন্ধুরা দেখুন বিশাল এক পুকুর, যেই পুকুরের পাশে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা দেখতে পারতেছেন যে বাঁধটা দিয়েছে, যেটা আমরা আইল বলি, আইল, এটা পুকুর, বিশাল আইল, এবং এখানে প্রায় দশ থেকে বিশ জন শ্রমিক কাজ করতেছেন প্রতিনিয়ত, প্রতিনিয়ত কাজ করতেছেন এবং এই পুকুরটা তৈরি করতেছেন। আশা করি এই বর্ষা মৌসুমে এখানে মাছ ছাড়বে। এই মাছের কিছু দৃশ্য আপনাদেরকে আমি অনেক ভিডিওতে দেখাইছি, এবং এই পুকুর শেষ হলে যখন এখানে পানি আসবে তখন আপনাদেরকে মাছ চাষ দেখাবো ইনশাল্লাহ, পাশেই থাকবেন। বন্ধুরা দেখুন তাদের খাবারের ব্যবস্থা, তারা কিভাবে খাবারটা নিয়ে আসে দেখুন। আমার এই যে এখানে একজন ইয়াং স্টার, দেখি এই যে সে অলরেডি মাটি কাটতেছে এবং মোবাইলটাও মাথায় গামছা বেঁধে মোবাইলটা ওই যে গুঁজে রাখছে। দেখুন বন্ধুরা, এই যে তাদের মোবাইল রাখার যে পদ্ধতিটা সেটাও দেখতেছেন, খুব মানে একটা অন্যরকম একটা আনন্দ ফিলিং কাজ করে। তো মাঝে মাঝে আমি দেখতেছি, আমি ভিডিও করতেছি এবং কাজ করতেছে তারা, সে কিন্তু টুকটুক করে হাসতেছে আর বিভিন্ন এই যে ভাইয়ের আছে তাদেরকে কিছু না কিছু বলতেছে এইভাবে এইভাবে করার জন্য। তো দেখেন হাসিটাও দেখেন কত মোজাইক একটা হাসি, একদম টাইলসের মতো, খুব সুন্দর লাগছে হাসিটা। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মারুফ বিল্লাহ।
মারুফ বিল্লাহ।
জি
আহ তো যাই হোক, আহ সাতক্ষীরাই তো।
জি।
আচ্ছা, আনন্দ দেওয়ার মতো কিছু আছে?
হ্যাঁ, আর এই বলার মতো আমাদের আঞ্চলিক ভাষাই আছে এই ছাড়া আর
আচ্ছা, কি সেটা একটা গল্প ছোট্ট বা
গল্প বলতে আমাদের ওদিকে রাখে আদের নুনু শোন,
আচ্ছা
কনে যাচ্ছিস, ভাত খাই নে, এই সমস্ত কথাগুলো বলে।
আচ্ছা আচ্ছা, শান বলে না যে শান দে, এই শান দে, সুরা দে, ভাত দে, বাসন দে।
আ, ও- ওগুলো তো বলে, এই যে যেরকম এদিকে বলে গোসল করে নে, আর মাঝে ওখানে গা ধুই নে, এইসব গুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো বলে না।
হ্যাঁ।
তো বন্ধুরা আসলে আঞ্চলিক ভাষা তো আঞ্চলিক ভাষাই, খুবই ভালো।
বন্ধুরা, এখন ওনাদের কর্মবিরতি, এই কর্মবিরতির মাধ্যমে ওনারা একটু হলেও আনন্দ দিবে, আপনারা শুনুন। ভাইয়ের নাম কি?
মিজান।
মিজান ভাই একটা গান শোনাবে, আপনারা শুনতে থাকুন। হ্যাঁ ভাই, সবাই।
দোলুদিয়া যাইয়া দেখলাম আমি চাইয়া অন্য মেয়ে আছে নিয়া, জানলে আগে করতাম না গো বিয়া তোমারে, জানলে আগে করতাম না গো বিয়া। আমারে ফালাইয়া কেন গেলা চলিয়া ঢাকাতে, সবকিছু মেলে কি টাকাতে বন্ধু, সবকিছু মেলে কি টাকাতে। আমারে ফালাইয়া কেন গেলা চলিয়া ঢাকাতে, সবকিছু মেলে কি টাকাতে বন্ধু, সবকিছু মেলে কি টাকাতে।
তো বন্ধুরা, আমি জুয়েল আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।